সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দুটি ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম পুরুষ ও মহিলাদের শরীরে থাকা সৌভাগ্যের তিলের কথা। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব পুরুষ ও মহিলাদের শরীরের কিছু তিল যা অশুভ ফল দিয়ে থাকে। তবে শুরু করার আগে বলে রাখি, একটি তিল কিন্তু আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে না, তাই ভেঙে পড়বেন না। ভাগ্যে থাকলেই তা সবসময় হয় না, কখনো কখনো আপনি আপনার কর্মের দ্বারা ভাগ্য পরিবর্তন করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। যেসব মহিলার বাম কানের পাশে তিল থাকে তিনি শরীর নিয়ে বারবার সমস্যায় পড়েন, অর্থাৎ রোগভোগ তার পিছু ছাড়ে না। পুরুষদের বাম চোখের ওপরে তিল অত্যন্ত অশুভ, প্রচুর খাটলেও প্রাপ্তি হবে না, সম্পত্তি হানি হবে। যেসব পুরুষদের ডান পাশে বা বাম পাশে ভুরুর নিচে তিল থাকে তাদের জীবনে দুঃখ, দুর্দশা, দারিদ্রতা থাকবে। পুরুষদের কপালের বাম পাশে তিল অসৌভাগ্যের চিহ্ন। মহিলাদের পায়ের পাতায় তিল থাকলে স্বাস্থ্য ভালো থাকে না এবং প্রচুর শত্রু থাকে। যেসব মহিলার কপালের ডান পাশে তিল থাকে তার দাম্পত্য কলহ লেগেই থাকবে। মহিলাদের ডান ভুরুর শেষে তিল থাকলে সংগ্রামে ভরা জীবন হয়। বিদ্যা, কর্ম, বিবাহ, সন্তান লাভ সবেতেই বাধা আসে। পুরুষদের মাথার ভেতরে তিল থাকলে মস্তকে আঘাত ও দুর্ঘটনার যোগ থাকে। মহিলাদের বাম বুকে তিল থাকলে হার্টের সমস্যা হয়। আজকের ভিডিও এইটুকুই। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।